আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? মিতু সাউন্ড সিস্টেম পক্ষ থেকে স্বাগতম আপনাদের নতুন একটা ভিডিওতে। তো আজকে আমরা দেখাবো আমাদের দোকানে কি কি প্রোডাক্ট পাওয়া যায় সাউন্ড সিস্টেমের অ্যাক্সেসরিজ, সেটা নিয়েই তো সাথে থাকবেন। এখানে আমাদের কাছে আছে, দেখতে পাচ্ছেন জেটিএস মাইক্রোফোন আছে, এখানে আছে আপনার ক্রসওভার, এখানে আছে বত্রিশশো আহুজা ব্র্যান্ডের, এখানে আছে সাম্মি ইউনিট আছে, শো ইউনিট আছে, সাম্মি হান্ড্রেড দশ ষোলো পঁচাত্তর পঁচাশি ষোলো, আহুজা ইউনিট আছে, টোয়া ইউনিট আছে, টোয়া ওমস আছে, লাইন ট্রান্সফার আছে, স্টার সনি আছে, তারপর হচ্ছে মাইক্রোফোন আছে, আর এখানে ভ্যারাইটিস মাইক্রোফোন আছে আরও, এখানে ক্রসওভার আছে, ট্রানজিস্টার আছে, বাউন্নশো তেতাল্লিশ মাইক্রোফোনের কেবল আছে। এগুলোর রেটগুলো আপনি ফোন দিলে আমি বলে দেবো আপনাদেরকে। তার পাশাপাশি এখানে ডিএম বারোশো আছে টুয়া কোম্পানির মাইক্রোফোন, এখানে লাইটিংয়ের ফগ মেশিন আছে, এখানে আছে এটা হলো আপনার নয়শো ওয়াটের ফগ, আর এখানে কর্ডলেস মাইক্রোফোন আছে ফাইভ কোরের, ভোকাল মাইক্রোফোন ফাইভ কোরের আছে। যেহেতু ধরনের ফ্রেম লাগে, টুইটারের frame, double high, single high, আর এটা কিন্তু উঁচা, মানে সামনের থেকে পিছন সাইড অনেক লং একটা ফ্রেম। এই ফ্রেমটা আমাদের কাছে আছে, ব্ল্যাক কালার আছে, প্লাস লালও আছে, রেড কালার আছে। এখানে আরও কিছু ফাইবার ফ্রেম আছে, এটা আছে আপনি ইউরো কালার, আরও ভ্যারাইটিস মাইক্রোফোন আছে এখানে। আর তার পাশাপাশি এখানে আছে লোক আপনার কর্ডলেস মাইক্রোফোন আছে কিছু আমাদের কাছে, ওই পাশটায় কর্ডলেস মাইক্রোফোন আছে। এখানে ভ্যারাইটিস কর্ডলেস অনেক পদের কালেকশন আছে এখানে। এখানে চৌত্রিশশো পুরো মাইক্রোফোন আছে, কর্ডলেস শিওর, শিওর ব্র্যান্ডের এই কর্ডলেসটা আমাদের কাছে আছে, উইনফোর্ডের ক্রসওভার, প্লাস এখানে আরও ফ্রেম আছে, ঢালাই ফ্রেম আছে, গোল ফ্রেম আছে ফাইবারের। আর তার পাশাপাশি এখানে কয়েল আছে, স্পিকারের কয়েল, এই যে এই পাশটায় ফাইবারের কয়েল আছে, এখানে চার ইঞ্চি পাঁচ ইঞ্চি, টুইটারের কয়েল আছে four four three three two two, যে কোনো বোর্ড আছে আমাদের কাছে, ডেল্টার বোর্ড আছে, ফোর জিরো জিরো বোর্ড আছে, এই সুইকন jack, male female jack, plus এখানে কেবল সহকারে তার যেগুলো লাগে হেড পিচিং করতে, এই সব ধরনের জ্যাক আমাদের কাছে আছে, মিক্সচারের চার্জার আছে। তার পাশাপাশি এখানে লাইটিং স্ট্যান্ড আছে, মাইক্রোফোনের স্ট্যান্ড আছে, এভরিথিং স্পিকার আইটেম। এখানে তার আছে, বক্সের তার আছে, ভিতরে ওয়ারিংয়ের তার আছে, লাইটিংয়ের যে লাগে ছোটো তার, যে কোনো ধরনের লোগো পাবেন আমাদের কাছে, ক্যাটকিন, ফেডিকো, বয়ে, আরও আদার্স আরসিএফ, সব ধরনের লোগো আমাদের কাছে অ্যাভেলেবল।
এটার তারের কেজি কত?
এটার তার কেজি ফুল তামাটা যেটা সাতশো পঞ্চাশ টাকা কেজি, ফুল তামা অ্যালুমিনিয়াম, এটা এটা কেজি হলো আপনার সাতশো টাকা ফুল তামার তার।
আর এই পাশেরটা
এটা আঠারো ইঞ্চি কেবিনেট আছে, এখানে ক্যাটকিন আছে, বয়ে আছে, এখানে আছে ফেডিকো আছে, এখানে সিয়ার আছে, পাশে জেবিএল আছে, আর এখানে বয়ে আছে অন্য একটা ডিজাইনের, ছিদ্রটা কিন্তু অন্যরকম ছিদ্র, আনকমন ছিদ্র, নতুন, হ্যাঁ চায়না জালিতে নিচে লোগো করা আছে।
নতুন।
এগুলো যদি খালি ক্যাবিনেট নিতে চাই, জিন্স কাভার সহকারে, কোনায় পট্টি আছে, কালো পট্টি, লাল পট্টি, যার যেমন পট্টি লাগে দিতে পারবো। ঘনশিলিতে টোটাল এই যদি আঠারো ইঞ্চি বক্স খালি ক্যাবিনেট নিতে চায়, ভালো কোয়ালিটির রাবার ঢালাই দিয়ে এটা জোড়া দিয়েছি আমরা বাইশ হাজার টাকা। বাইশ হাজার টাকা জোড়া, যার যে মডেল লাগে হাই কোয়ালিটি বডি নিলে বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা।
এই ক্ষেত্রে মিডিয়াম কোয়ালিটি নিতে চায় বালু ঢালাই ফেলা হবে সাদা, ওটা জোড়া আসবে আঠারো হাজার টাকা জোড়া। বডির রেট দুই রকম, এটা হলো মিডিয়াম, এটা হলো হাই কোয়ালিটি। আর এই ক্ষেত্রে যদি কমপ্লিট করতে চায় আমাদের কাছ থেকে হাই কোয়ালিটি মাল দিয়ে, এটা বাজারে আসবে পঁচাত্তর থেকে আটাত্তর হাজার টাকা। আর যদি মিডিয়াম কোয়ালিটি করতে চান, মিডিয়াম কোয়ালিটি পঁয়ষট্টি থেকে ষাট, পঁয়ষট্টি, আটষট্টি এর মধ্যে বাজেট করলে মিডিয়াম কোয়ালিটি ফোর পোস্টি হাই দেওয়া একবার ভালো মানের ক্রসওভার দিয়ে করতে চাইলে আপনার এরকম বাজেট করলে তিন রকমের বাজেট দিলাম আপনাদের, ষাট, পঁয়ষট্টি, সত্তর, পঁচাত্তর, আশির মধ্যেও কমপ্লিট করা যায়। আপনারা ফোন দিবেন, আমি আরও আপনাদের স্পিকার দেখাবো, দেখাইলে আপনাদের চাহিদা অনুযায়ী মালের রেটটা ওইসবভাবে আসবে। আইডিয়া দিলাম যে এরকম বাজেট করলে আপনারা আঠারো ইঞ্চি বক্স কমপ্লিট করতে পারবেন। তো এখানে আছে লোকা দেখতে পাচ্ছেন ক্যাটকিনের এখানে রাবার ঢালাই সেম ফিনিশিং, কিন্তু এই বই মডেলটা আছে, বই কিন্তু অরিজিনাল চায়না নেট, যে অরিজিনাল লোগো করা আছে এখানে। আর কাভার যদি অন্য অন্য কাভার করতে চান, যে ব্লু কাভার দিয়ে লাল পট্টির মধ্যে, এই কাভারও এটার মধ্যে দেওয়া যাবে। এটাও কিন্তু গণশিলিতে জিন্স কাভার, কোয়ালিটি সম্পূর্ণ আমরা মাল বর্তমানে দিতেছি আপনাদেরকে। অবশ্যই যার যেটা লাগবে ফোন দিলে আমরা আপনাদের চাহিদা অনুযায়ী আইসা নিতে পারবেন এবং কুরিয়ার মাধ্যমে সারা বাংলাদেশে আমরা মাল দিয়ে থাকি। দোকান লোকেশন ঢাকা সদরঘাট পাটুয়াটুলি ইসলামপুরের পাশে নূর সুপার মার্কেট আন্ডারগ্রাউন্ড, দোকান নাম্বার নয়। চিন্তা অসুবিধা অবশ্যই ফোন দিবেন। আর বক্সের কোয়ালিটি কিন্তু কোম্পানি মালের যে কোয়ালিটি সেম কোয়ালিটি, আর স্পিকার কিন্তু সম্পূর্ণ অরিজিনাল স্পিকার। এটাই পুরো ডাবল ম্যাগনেটের দুটা স্পিকার আপনি তিরিশ এমএম মোটা, সম্পূর্ণ কিন্তু high quality crossover, high quality tweeter, একবারে ফুল সেট আপ এটা করা আছে। যদি কেউ সিঙ্গেল হাইতে নেয় এটা দাম আসবে আপনার সত্তর হাজার টাকা ডাবল ম্যাগনেটের মধ্যে। আর যদি কেউ ডাবল হাইতে করে এটা দাম আসবে পঁচাত্তর হাজার টাকা। এটা কমপ্লিট সেট আপ, সাথে কাভার থাকবে। এটা দিয়ে আপনারা ফোর জিরো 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 অর্থাৎ ডেল্টা স্ট্যান্ডার চার ইঞ্চি কলে মালগুলো কি সব সেট দিয়ে অ্যাভেলেবেল এটা চালানো যায়। এই ক্ষেত্রে চার ইঞ্চি কলের সুবিধা আছে। এটা জালিটা কিন্তু সম্পূর্ণ অরিজিনাল জালি, কাভার থাকবে সাথে, অনেক হার্ডি জালি, ঠিক আছে। আপনার কোম্পানি যে কোয়ালিটি থাকে সেম ওই কোয়ালিটি করে কিন্তু বক্সটা কমপ্লিট করা হয়েছে। যদি কেউ আরও কম বাজেটে করতে চান যে এই মডেলে আমি কম বাজেটে করবো পঞ্চাশ পঞ্চান্ন হাজারের মধ্যে ফোর পোস্টি করে আপনার এই মডেল করে কমপ্লিট করতে পারবেন। যদি করা লাগে অবশ্যই ফোন দিবেন আমাকে, ফোন দিলে আমরা কুরিয়ার মাধ্যমে দিতে পারবো। আসতে চাইলে দোকান আইসাও দেখে নিতে পারবেন। দোকান ঢাকা সদরঘাট ইসলামপুরের মাঝামাঝি পাটুয়াটুলি নূর সুপার মার্কেট আন্ডারগ্রাউন্ড, দোকান নাম্বার নয়। কিন্তু অসুবিধা হলে অবশ্যই ফোন দিবেন।
রমজান ভাই, এই পাশটা থেকে তো স্পিকারের যত ধরনের কালেকশন সবই কি আপনার দোকানে পাওয়া যায় ভাই?
স্পিকারের অনেক কালেকশন এখানে নাইও, তাও যতটা আছে দেখাইতেছি, আরও বিস্তারিত অনেক কিছু রয়েছে বলে দেবো যে এই মালগুলো আপনাদের কাছে পাবেন অ্যাভেলেবেল।
জি জি ভাইয়া।
তো যে একটা কথা যে ডাবল ম্যাগনেটের স্পিকার যেটা আপনার অ্যাভেলেবেল মার্কেট চলতেছে, এটা কিন্তু ডাবল ম্যাগনেট স্পিকার, এটাও কিন্তু ডাবল ম্যাগনেট স্পিকার।
হুম হুম
যে আসলে আমি ভিডিওতে বলি যে ম্যাগনেট মোটা পাতলা আছে, এটা ম্যাগনেট থিকনেসটা দেখেন দুটাই কিন্তু পঁচিশ এম এম করে আছে, আর এটা কিন্তু আছে লোগা বিশ এম এম।
হুম
পাতলা ম্যাগনেট, ঠিক আছে।
জি ভাই, হুম অবশ্যই।
ডিফারেন্সটা আজকে হাতে নিয়ে দেখাই দিলাম আপনাদেরকে যে ডিফারেন্স কোন জায়গা দিয়ে ম্যাগনেটের পাতলা মোড় আছে, এখানে দামও কিন্তু কম বেশি। এটা হলো আঠারো ইঞ্চি একটা স্পিকার জ্যাকডিনি ডাবল ম্যাগনেট।
হুম
এটা হলো বিএক্স ফোরের মধ্যে, এটা ডাবল ম্যাগনেট স্পিকার। এটা আপনার original fibre coil, out in কয়েলের। এটা সাবেও চালাইতে পারবেন, ফুল রেঞ্জও এটা চালাইতে পারবেন। এটা ম্যাগনেটের সাইজটা মোটা, একটু কম্পেয়ার করেন আপনাদের দিয়া, ঠিক আছে।
জি ভাইয়া,
এটা বলো দেশে একটাই। এটা হলো চার ইঞ্চি কয়েলের মধ্যে আঠারো inchi speaker, আঠারো ইঞ্চির মধ্যে জেবিএল, আর সিএফ, জ্যাকডিনি, B X pro, blue colour, লাল কালার। আর আদার্স আপনার চাইলে আরও টার্বো সাউন্ড আছে, ক্যাপসনের আছে, আপনার চাহিদা অনুযায়ী আঠারো inchi speaker আমাদের কাছে আছে অ্যাভেলেবেল। আর এখানে একটা মাল দেখা দিচ্ছি আপনাদেরকে পাঁচ ইঞ্চি কয়েলের মধ্যে, বর্তমানে খুব হাই কোয়ালিটি একটা মাল, একশো একশো কোয়ালিটি, ঠিক আছে।
ওরে ভাই,
পাঁচ ইঞ্চি কয়েলের মধ্যে লাইনারি সাউন্ডের স্পিকার, লাইনারি সাউন্ড, এটা হলো আপনার দুই হাজার স্পিকার, পাঁচ ইঞ্চি ভয়েস কয়েল, এনার ফ্যাক্টরি মাল, ঠিক আছে।
হুম
এই মালটা দিয়ে সাবও চালাইতে পারবেন, প্লাস ফুল রেঞ্জও। এই মালটা খুবই পাওয়ারফুল একটা স্পিকার। আপনি অন্য অন্য স্পিকার চালাবেন, এই স্পিকারটা চালাবেন, ওটার কোয়ালিটির ক্ষেত্রে এটার ডাবল না আসলে নিতে হবে না স্পিকারটা। আমি কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট, মালের ডিপ অনেক বেশি, গভীর বেশি, তিন চুরি মাল, এটা আপনার লাউডটা অনেক দূরে যাবে। যদি কেউ খালি স্পিকার নিতে চান, এই স্পিকারটার প্রাইস দিয়েছি আমরা পনেরো হাজার পাঁচশো টাকা এটার প্রাইস। এটার মধ্যে আপনি চার ইঞ্চি কয়েলের মালও আছে, এই সেম কোয়ালিটির মাল, এই যে চার ইঞ্চি কয়েলের, এটা কিন্তু ক্যাপশন ফ্রেমটা কিন্তু এই ফ্রেমই করছে। এটা হলো ব্লু কালার, এটা হলো কমলা কালার, এটা হলো লাইনারি সাউন্ডের, এটা আপনার সেম কোম্পানির মাল, এটাও আপনার পেপারের তিন রিংয়ের। এটার প্রাইস দিয়েছি নয় হাজার আটশো, নয় হাজার আটশো। আর তার পাশাপাশি আছে আর সি এফ এর মাল আছে এখানে আঠারো ইঞ্চি, এটা হলো আর সি এফ এর ছয় ফুটের মাল, মোটা ম্যাগনেটের, মোটা লোহার, ওয়াটার প্রুফ পেপার। এটার প্রাইস দিয়েছি আমরা সাত হাজার আটশো টাকা, সাত হাজার আটশো।
সাত হাজার আটশো,
আর তার পাশাপাশি এটার মধ্যে যদি পাতলা ম্যাগনেটের মাল নেন, এটা প্রাইস দিয়েছি সাত হাজার পাঁচশো টাকা। আর এটা ডাবল ম্যাগনেটে যদি বললাম আঠারো ইঞ্চি, এটার দাম দিয়েছি আমরা নয় হাজার পাঁচশো টাকা। আর যেটা মোটা ম্যাগনেটের মাল, এটা দিয়েছি এগারো হাজার পাঁচশো, মোটা ম্যাগনেটের হাই কোয়ালিটি মাল যেটা। আর তার পাশাপাশি তিন ইঞ্চি কয়েলের মধ্যে আছে এখানে বিএম এর স্পিকার, মাল খুব ভাইরাল মাল, স্ট্যান্ডার্ড সেটের জন্য কম অর্ডার, এটার প্রাইস অনলি বিয়াল্লিশশো টাকা। আর এখানে ব্লু কালার, লাল কালার যেটাই নেন নয় হাজার তিনশো টাকা হলে এই মাল নিতে পারবেন, নয় হাজার তিনশো টাকা প্রতি পিস,
নয় হাজার তিনশো টাকা, আঠারো inchi speaker,
আঠারো inchi speaker. তার পাশাপাশি এখানে স্পিকার আছে অনেক কোয়ালিটির, সব দেখাই তাহলে আমার ভিডিওর মাধ্যমে। আপনার চাহিদা অনুযায়ী ফোন দিবেন আমাদেরকে, ফোন দিলে জেবিএল স্পিকার আছে, পিবিএল স্পিকার আছে, জেবিএল তিনশো দুটো, পিবিএল তিন আটেরটা, আর সি এর স্পিকার পনেরো ইঞ্চি। আর এখানে ক্রসওভার আছে, ব্যাট ক্রসওভার আছে আমাদের কাছে, যেমন এখানে আছে নব্বই পঁচিশ, পঁচিশ আঠাইশ, তিরিশ পঁচিশ, ছেষট্টি পঁচিশ, জেবিএল ক্রসওভার আছে। আর এখানে নতুন একটা মডেল হয় নব্বই পঁচিশ, ওয়াইকে নব্বই পঁচিশ, এটা কিন্তু একশো অর্ডার রেজিস্ট্যান্স, এটা কিন্তু পঞ্চাশ অর্ডার রেজিস্ট্যান্স। রেজিস্ট্যান্স ব্যবহার করেছে তিনটা, এটা ব্যবহার করেছে দুইটা। বোর্ডের সাইজও বড়, মালের কোয়ালিটিও অনেক ভালো এটার তুলনায়। তো এটা জোড়া দিয়েছি আমরা সাড়ে পাঁচ হাজার টাকা, আর এটা জোড়া সাড়ে চার হাজার টাকা। আর পঁচিশ হাজার টার্মিনালের দাম হলো সাড়ে চার হাজার টাকা জোড়া। নব্বই পঁচিশ হলো আপনার এটা বলছে দাম, এটা ছেষট্টি পঁচিশ, এটা জোড়া পাঁচ হাজার টাকা। তিরিশ পঁচিশ, এটা জোড়া বিয়াল্লিশশো। আর এখানে ছেষট্টি পঁচিশ মিডিয়াম কোয়ালিটি মাল আছে একটা, এটার দাম সাড়ে চার হাজার টাকা জোড়া। জেবেল ক্রসওভার তিন হাজার টাকা জোড়া। তার পাশাপাশি টুইটার আছে এখানে, tweeter four four three three everything সব টুইটারই আমাদের কাছে পাবেন অ্যাভেলেবেল। ফোর ফোর ডিসপ্লেতে নাই, দেখাইতে পারলাম না। তো যদি কারো লাগে ফোন দিবেন আমারে, ফোন দিলে আমি আপনাদেরকে ভিডিও কলে দেখাবো, অথবা ছবি পাঠাবো। আসতে চাইলে দোকানে এসে দেখে নিতে পারবেন। আর কুরিয়ার মাধ্যমে নিতে চাইলে আপনাদের যে প্রোডাক্ট লাগে, স্পিকার বানান speaker, tweeter tweeter, crossover, frame, everything, যে কোনো জালি লাগলো জালি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, বক্সের জালি। আসতে চাইলে দোকান লোকেশন ঢাকা সদরঘাটের পাশে পাটুয়াটুলি, নূর সুপার মার্কেট আন্ডারগ্রাউন্ড, দোকান নাম্বার নয়। চিন্তা অসুবিধা হলে অবশ্যই ফোন দিবেন। যদি কারো কিছু লাগে ফোন দিয়ে আমাকে জানাবেন, আমি দিতে পারবো সারা বাংলাদেশে।